আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন আটানব্বই শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা ইতিপূর্বে জানেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশ করা হয়েছিল, এখন আবার নতুনভাবে প্রকাশ করা হয়েছে। দেখেন, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসার অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য করা হবে না। এক্ষেত্রে দেখেন আপনারা এ অধিদপ্তরে তিরিশ ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত স্মারক নংয়ে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো ও তেরো এবং চোদ্দ ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রথমে দেখেন পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ও বেতন স্কেল তেরো। এটা হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত পাবেন। পদের সংখ্যা আছে পাঁচটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। দুই নম্বর সার্ভেয়ার গ্রেড চোদ্দ, পদের সংখ্যা পঁচাশিটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিসে টেকনোলজি। তিন নম্বর traverse surveyor traverse surveyor grade হচ্ছে পনেরো, পদের সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। চার নাম্বার কম্পিউটার গ্রেড হচ্ছে পনেরো, পদের সংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। পাঁচ নম্বর পদ হচ্ছে ড্রাইভার গ্রেড পনেরো, পদের সংখ্যা আছে বারোটি। এক্ষেত্রে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার গ্রেড ষোলো, পদের সংখ্যা আছে সতেরোটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ হতে হবে। সাত নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা আছে একুশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। আট নম্বর পদ হচ্ছে পেশকার, গ্রেড ষোলো, পদের সংখ্যা আছে তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। নয় নম্বর হচ্ছে রেকর্ড কিপার, গ্রেড ষোলো, পদের সংখ্যা আছে দুইশো একানব্বইটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক্ষেত্রে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দশ নম্বর পদ হচ্ছে খারিজ সহকারী, গ্রেড ষোলো, পদের সংখ্যা আছে চারশো চুয়াত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ও ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ। এগারো নম্বর হচ্ছে জাজ মোহরার, গ্রেড ষোলো, পদের সংখ্যা আছে চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। দুই, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বারো নম্বর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদের এটা হচ্ছে ষোলো গ্রেডের, পদের সংখ্যা আছে চারশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। তেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে একশো বিরাশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদ হচ্ছে চেইনম্যান, এটাও গ্রেড বিশ, পদের সংখ্যা আছে একশো পঁয়তাল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে দেখেন শর্ত ও নিয়মাবলী। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আট শ্রাবণ চোদ্দশো একত্রিশ তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে এত স্মারক নং পরিপত্রে উল্লিখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণের শর্তাবলী হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি আমার ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দেয়া থাকবে আবেদনের, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন পূরণ আবেদন জমাদান শুরুর তারিখ হচ্ছে ছয় দশ দু হাজার চব্বিশ থেকে সকাল দশ ঘটিকা থেকে।
অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে একুশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনারা যারা নিজেরা ফোন দিয়ে করেন তারা তো অবশ্যই জানেন অনলাইনে আবেদনপত্র প্রার্থী স্বাক্ষরের দৈর্ঘ্য হয় তিনশো ইন্টু আশি এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে দিবেন। এবং টাকার ব্যাপারটা হচ্ছে, দেখেন আপনার পরীক্ষার ফি হচ্ছে অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে সাবমিট সম্পন্ন হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিক্যান্ট প্রিভিউ দেখানো যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থীদের একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্টস কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পরীক্ষায় যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক হতে বারো নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুইশো তেইশ টাকা এবং ক্রমিক তেরো ও চোদ্দ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ একশো বারো টাকা অফেরতযোগ্য টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আপনারা যারা নিজেরা ফোন দিয়ে করবেন তারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। এখানে দেখেন সম্পূর্ণভাবে উল্লেখ করা হয়েছে আপনার কিভাবে টাকা পরিশোধ করতে হয়। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।